Good evening, friends. Good evening. Good evening, friends. Good evening. Good evening, friends. Good evening. Good evening, friends. Good evening, friends. FINCOP group of কোম্পানির তরফ থেকে প্রত্যেকেই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। বড়দেরকে আমি শত কোটি প্রণাম জানাই এবং যারা আমার সমবয়সী তাদেরকে ভালোবাসা এবং ছোটদের স্নেহাশিস জানাই। FINCOP group of company মানে power of company, FINCOP group of company মানে কমিউনিটি কোম্পানি। আমরা যে ভারতবর্ষে বসবাস করছি, আমরা প্রত্যেকেই জানি এই ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এখানে নানা ভাষাভাষী মুনি ঋষির একটি মিলন তীর্থক্ষেত্র এবং ভারতবর্ষে এমন কিছু নেই যে আমাদের এখানে অসমাপ্ত থাকে। সমস্ত কিছু থাকা সত্ত্বেও আমাদের ভারতবর্ষকে বিদেশিরা বারবার লুণ্ঠন করেছে, শক, হুন, মুঘল, পাঠান, পর্তুগিজ, লাস্ট ইংরেজ পর্যন্ত। কেন? কেউ অ্যান্সার দিতে পারবেন? এনিওয়ান? যে কোনো একজন ব্যক্তি অ্যান্সার দিতে পারবেন কেন?
আমরা স্বার্থপর।
Right. Next, next answer. Uneducated, right. এরপরে? হ্যাঁ, মানুষের ভালো দেখতে পাই না। আর কি? যাই হোক, প্রত্যেকেরই অ্যান্সার সঠিক আছে। সবাইকে নিয়ে আমাদের চলতে হয়। তো প্রত্যেক অ্যাসোসিয়েটকে বলবো, আমরা FINCOP group of company মানে যারা এখনো নিতে পারেনি, তাদের বুকের মধ্যে কি কখনো বেদনা হয় না যে আমি কেন পারছি না, আমি কে? যারা স্টেজ থেকে যে এই ধরনের গিফট গ্রহণ করলো, তাহলে আমি কেন পারবো না? তো প্রত্যেকটা মানুষের মধ্যে সেই জায়গাটা থাকতে হবে যে আমিও পারবো, আমিও পারবো, আমিও পারবো। তো আমরা দেখছি এখানে খাওয়া দাওয়ার পিছনে আমরা সময়টা বেশি ব্যয় করছি। তো আমাদের খাওয়া দাওয়ার জন্য আমরা আধা ঘন্টা ম্যাক্সিমাম টাইম দিয়েছিলাম, সেখানে দেখা যাচ্ছে আমরা আধা ঘন্টার জায়গায় 1 ঘন্টা বেশি টাইম দিচ্ছি। অথচ আমরা যে মেন প্রোগ্রাম সেখানে আমরা কিন্তু অ্যাটেন্ড করি না, খাওয়ার পিছনে বেশি সময়টা করি। তো আমরা এখানে এসেছি কি শুধু খাওয়ার জন্য নয়, আমাদের অর্থনৈতিক ফ্রিডমটাকে তৈরি করার জন্য, আমাদের পরিবারকে সুখ শান্তি দেওয়ার জন্য। তাই আমরা যে কাজটা করব, ডেডিকেটেড ভাবে কাজ করব। যদি ডেডিকেটেড ভাবে আমরা কাজ না করতে পারি, আমাদের সফলতা কখনোই আসবে না। সত্যি আমরা স্বার্থপর, আমরা সেলফিশ। আজ স্বার্থপর সেলফিশের জন্য আমাদের জায়গা তৈরি হয় না। আমরা বারবার বলি, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষের সেবায় আমাদের জীবনটাকে নিয়োজিত রাখতে হবে।
আর মানুষের সেবায় যদি আমরা জীবনটাকে নিয়োজিত রাখতে না পারি, তাহলে আমাদের এই জীবন কোনো কাজে আসবে না। আমরা জানি মানুষ জন্ম দুর্লভ জন্ম, 84 লক্ষ জন্ম ভ্রমণের পর মানুষ জন্ম হয়। কুকুর ছাগলের মতো আমরা জীবনযাপন করছি। আর মান এবং হুঁশ এই দুটো যদি আমাদের কাছে থাকে তবে আমরা মানুষ হতে পারি। আমরা শুধু নামে মানুষ, কিন্তু ভিতরে আমরা মানুষ এখনো হতে পারিনি। যেদিন মানুষ হতে পারবো সেদিন আপনিও সাকসেস হতে পারবেন, 100 নয় 200% গ্যারান্টি। তাই আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব, আমরা শুধু মানুষ নয়, মান এবং হুঁশ এই দুটো যদি আমাদের সঙ্গে থাকে তাহলে আমিও পারবো। আজ আমেরিকার চিকাগো শহরে স্বামী বিবেকানন্দ এক বক্তব্য রেখেছিলেন যে দরিদ্র, চণ্ডাল, মুচি, মেথর সব আমার ভাই। তাহলে আমরা কি সেই চোখে সবাইকে দেখি? আমরা দেখি না। তাহলে আমাদের প্রত্যেকটা মানুষ ভারতবর্ষের মধ্যে যে সবাই সমান অধিকারে বেঁচে আছে না, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিপীড়িত, অবহেলিত, শোষিত, বঞ্চিত, তাদের পাশে কে দাঁড়াবে? বিড়ালের গলায় ঘন্টা কে বাঁধবে? কেউ না কেউ তো বাঁধবে। তাই আমরা ভারতবর্ষের বুকে দেখতে পেলাম যে শিল্প কলকারখানা সবই আস্তে আস্তে পিছিয়ে পড়েছে, বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে যদি মানুষকে বাঁচিয়ে রাখতে হয়, মানুষের মুখে যদি অন্ন তুলে দিতে হয়, তাহলে একমাত্র FINCOP group of company মানুষের জন্য চিন্তা ভাবনা করছে এবং 2026-27 সালের মধ্যে 1 কোটি মানুষকে কোটিপতি, বিলিয়নপতি, আরবপতি বানাবোই। এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের ফিউচার। কিন্তু FINCOP group of company যে ইন্ডাস্ট্রি, যে শিল্পপতি আপনাদের সামনে নিয়ে এসছে, কাজের জায়গা তৈরি করছে, অর্থনৈতিক ফ্রিডমের জায়গা তৈরি করছে, সেই জায়গায় আপনাদের স্থান কোথায় থাকবে? আজ ভারতবর্ষ জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেবে, সেই শ্রেষ্ঠ আসনের সঙ্গে সঙ্গে FINCOP group of company শ্রেষ্ঠ আসন নেবে, সেই জায়গায় আপনাদের আসন থাকবে তো? আজ FINCOP group of company 2018 সালের 12ই জানুয়ারি গুটি গুটি পায়ে তার জন্ম শুরু হয়েছিল এবং আস্তে আস্তে আজ 2024 সালে পরিণত হয়েছে। এই 2024 সালের মধ্যে আজ FINCOP group of company একটি বটবৃক্ষ। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে বাইক আমাদের এসছে, আমাদের কাছ থেকে অর্ডার এসছে বাংলাদেশ অ্যান্ড আমেরিকা। অর্থাৎ FINCOP group of company এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কোম্পানি। এবং আমরা যে বাইক মার্কেটে নিয়ে এসেছি, নিজস্ব ম্যানুফ্যাকচারিং করাচ্ছি সুদূর চায়না থেকে।
এবং নিজস্ব ব্র্যান্ডে পার্টস থেকে শুরু করে বডি থেকে চেসিস থেকে শুরু করে সমস্ত কিছু FINCOP group of কোম্পানির নামে তৈরি হয়েছে। আগামী দিনে আপনারা আগামী 6 মাস ম্যাক্সিমাম 1 ইয়ারের মধ্যে এবং ই বাইক ভারতবর্ষের মধ্যে যতগুলো কোম্পানি আছে প্রত্যেককে ছাপিয়ে আমরা নাম্বার 1 জায়গায় যাব। This is my commitment, FinCorp group of company. কোম্পানিকে মানুষকে প্রতারিত করে, বিতাড়িত করে, শোষিত করে। তাদের ব্লুপ্রিন্ট তৈরি হয়ে যায় কোম্পানির জন্ম কবে হবে এবং কোম্পানি শাটডাউন কবে হবে। এবং এই ধরনের কোম্পানির প্রলোভনে পড়ে আমরা মোহিত হয়ে যাই। সেখানে গিয়ে আমরা টাকা ইনভেস্টমেন্ট করে দিচ্ছি 15%, 20%, 12%, বিভিন্ন পার্সেন্টে তারা খেলা খেলছে। টেবিলের তলায় থাকছে ইডি, সিডি, বিডি এবং থাকছে এন্টারটেনমেন্ট। আর সেখানে গিয়ে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে আসছি। দিয়ে আসার পর 2 থেকে 3 মাস, 6 মাস, ম্যাক্সিমাম 1 বছর বাদে দেখা যায় কোম্পানি শাটডাউন। অর্থাৎ যে জায়গা আমরা তৈরি করেছিলাম, যে স্বপ্ন দেখেছিলাম, সব স্বপ্ন শেষ, পুড়ে ছাই হয়ে গেল, ছারখার হয়ে গেল। তারা দেখবেন আর চলবে আর লুচির মতো ফুলবে, আর FINCOP group of company তার জায়গা তৈরি করবই, এটা কমিটমেন্ট। কারণ FINCOP group of company তার কমিটমেন্ট থেকে সরে আসে না। FINCOP group of company মানে পাওয়ার অফ কোম্পানি। তাই FINCOP group of company আগামী দিনে যারা এখানে হাউজে বসে আছেন, যারা ডেডিকেটেড ভাবে কাজ করবেন তাদের সফলতা আসবে। যারা ডেডিকেটেড ভাবে কাজ করতে পারবেন না তারা 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখে গিয়ে আপনাদের স্বপ্ন শেষ হয়ে যেতে পারে। কারণ FINCOP group of company কখনই মিথ্যে প্রশ্রয় দেয় না, মিথ্যে কথা বলে না। এখানে আসলেই আপনি কোটিপতি হয়ে যাবেন এটা হতে পারে না। তাই FINCOP group of কোম্পানিতে আপনি যতটুকু কাজ করবেন, যতটুকু পরিশ্রম করবেন, ততটুকুই ফল আপনি পাবেন। ইনভেস্টমেন্ট করলে কত টাকা রিটার্ন পাওয়া যায় শুধুমাত্র এই দুটো জিনিসই আমরা বুঝি। আর এই দুটো জিনিস যারা বোঝেন তাদের সাকসেস জিন্দাগিতে হবে না। হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কারণ আমরা যে সাবজেক্টের উপর কাজ করব সেই সাবজেক্ট সম্বন্ধে আপনাকে অবগত হতে হবে। যদি সাবজেক্ট সম্বন্ধে আমরা অবগত না হতে পারি তাহলে আমার জীবনে সাকসেস আসবে না। তাহলে সাকসেসের রেশিও আমরা সূত্র তৈরি করেছি FINCOP group of company. R FINCOP group of কোম্পানির সূত্র হচ্ছে number 1 education, number 2 system, number 3 technology. Education, system, technology যার কাছে থাকবে সে কিন্তু কোটিপতি হবেই হবে। টাকা মাটি, মাটি টাকা, টাকার পিছনে ছুটলে টাকা কোনোদিন আসবে না। 100 নয় 200% গ্যারান্টি। ইষ্টভীতির মাধ্যমে সেখানে 1 টাকা করে দক্ষিণা রাখতে হয়।
যে টাকা পর মানুষ আপন, যত পারিস মানুষ ধর। এত সুন্দর নেটওয়ার্ক তৈরি করে দিয়ে গেছে, আমরা বুঝতে পারছি না। তাহলে 1 টাকা করে যদি রাখে প্রতিদিন, 10 কোটি মেম্বার আছে, পার ডে 10 কোটি টাকা ইনকাম, 1 টাকা করে, ভাবা যায়? তাহলে FINCOP group of company এমন একটা সিস্টেম তৈরি করেছে যে এডুকেশন সিস্টেম টেকনোলজি যারা নিতে পারবে তারা বিলিয়নপতি, কোটিপতি, আরবপতি, যা চাইবেন তাই পাবেন। FINCOP group of company একটি জনসমুদ্র। এখান থেকে আপনি কিভাবে টাকা নেবেন দায়িত্ব আপনাদের। চামচে করে জল নেবেন বা টাকা নেবেন, নিতে পারেন, মগে করেও নিতে পারেন, বালতিতেও নিতে পারেন, আর মেশিন লাগিয়ে হর্স পাইপ লাগিয়ে দিতে পারেন। নিজেকে এডুকেটেড তৈরি করুন। নিজেকে তৈরি না করলে কোনো কাজ আমরা সাকসেসফুল করতে পারবো না। আর সত্য রজ তম এই তিনটে গুণের যদি আমরা অতীত হতে পারি, তাহলে আমাদের মন হবে সাত্ত্বিক। তাই প্রত্যেকেই এই তিনটে গুণকে অতিক্রম করতে হবে। এখনো পর্যন্ত যারা আমরা এখানে আছি, এখনো তিনটে গুণের কেউ অতীত হইতে পারেনি। ম্যাক্সিমাম টু ম্যাক্সিমামের আমাদের চিন্তা ভাবনা হচ্ছে খাবো, পকেটে করে নিয়ে যাব, খাবো, পকেটে করে নিয়ে, আরে কোথায় নিয়ে যাবে? যখন জন্ম একদিন হয়েছে তো মৃত্যু একদিন হবেই। পকেটে নিয়ে কোথাও যেতে পারবো না। তাহলে কি হবে? মরার আগে আমাদের একটা দাগ রেখে যেতে হবে। স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রামকৃষ্ণ পরমহংসদেব, নেতাজি সুভাষচন্দ্র বসু, এরা সমাজের জন্য কিছু করেছে, দেশের জন্য কিছু করেছে। তাই মানুষ আমরা তাদেরকে স্মরণ করি এবং মনে রাখি। তাই আমরা FINCOP group of কোম্পানিতে যে এডুকেটেড নেব, সেই এডুকেটেড শিক্ষায় শিক্ষায়িত হয়ে আগামী দিনে আমরা মানুষের পাশে দাঁড়াবো এবং দাগ রেখে যাব। হাজার হাজার লক্ষ লক্ষ নিপীড়িত, অবহেলিত, শোষিত, বঞ্চিত মানুষ এখানে অর্থনৈতিক তারা ফ্রিডমটা ফিরে পাবে। আমরা যারা হাউজে বসে আছি প্রত্যেকের মাধ্যমে এই কাজটা আমাদের করে যেতে হবে। আমরা পারবো? Yes or no? Yes or no? Yes or no? Yes or no? তাহলে আমরা আজকে ঐক্যবদ্ধভাবে এবং ডেডিকেটেড ভাবে আমরা শপথ গ্রহণ করলাম। কোর্টে যাই তো গীতাকে শপথ রাখা হয় তো, যে সত্য বলিয়া মিথ্যা বলিব না, মিথ্যা বলিয়া সত্য বলিব না। সেই রকম আমরা শপথ মনে হচ্ছে, মনে রাখুন এখানে গীতা আছে, আর গীতাকে রেখে আমরা শপথ গ্রহণ করলাম। আজ থেকে আমরা যে সমস্ত মানুষ, যে সমস্ত লিডার নিপীড়িত, অবহেলিত, শোষিত, অর্থাৎ এখানে প্রচুর লিডার আছে, তারা বিভিন্ন কোম্পানিতে কাজ করেছে। কাজ করার পর বাড়ি থেকে তার ওয়াইফ নতুন কোন কোম্পানিতে যাওয়ার জন্য পারমিশন দিয়েছে? Yes কিন্তু FINCOP group of company যদি আপনি করেন, আপনার বাড়ির ওয়াইফ, আপনার বাড়ির ছেলে মেয়ে পারমিশন দেবে কিনা? Yes or no? Yes or no? Yes or no? তাহলে যেখানে আমি কাজ করব, কাদের জন্য কাজ করব? আমার পরিবারের জন্য। আর সেই পরিবারে কে থাকে? আমার মিসেস, ছেলে মেয়ে, এদেরকে নিয়ে আমাদের পরিবার। তো তাদের যদি সুখ শান্তি না দিতে পারি, আর আমি কোম্পানি করব দীঘাতে, অ্যাচিভমেন্ট করব, সেখানে এন্টারটেইনমেন্ট হবে, আর আমার বাড়ির লোক কেউ থাকবে না, আর রাত্রেবেলা আপনার নার্ভগুলো সব অকেজে হয়ে যাবে, আর আপনার মোবাইলে পকেটে যত টাকা থাকবে কোম্পানির এমডি সিএমডিরা নিয়ে যাবে, ভালো লাগবে? বোনেরা আছেন, প্রত্যেকেই বলছি যে আপনার যে হাজব্যান্ডগুলো আছে বা স্বামীরা আছে, এদের আর ভয় নেই, কেন এদের দায়িত্ব FINCOP group of company নিয়ে নিয়েছে। এদের দ্বারা কোনো খারাপ কাজ করতে দেব না, দেব না, দেব না। এটা গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। যদি আপনাদের বাড়ি থেকে বলে যে FINCOP group of কোম্পানিতে যাচ্ছি, একবার শুধু যদি অবিশ্বাস হয়, তাহলে আমার ফোন নাম্বার সবাই আপনারা জানেন, একবার ফোন করে দেবেন। যদি না আসে, তার ট্রিটমেন্টের দায়িত্ব আমি নিলাম আজ থেকে। এর নামে হচ্ছে FINCOP group of company এবং মানুষ তৈরির কারখানা। এখনো যারা তৈরি হয়নি, যদি প্রয়োজন হয় তাহলে হাতুড়ি দিয়েও মাথায় মারবো, হাতুড়ি মেরেও ঠিক করব, যদি আপনারা পারমিশন দেন। মায়েরা, মায়েরা পারমিশন দেবেন কিনা? Yes or no? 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 আমি কিন্তু মায়েদের সব পারমিশন পেয়ে গেছি। যদি আপনারা ডিসিপ্লিন ভাবে কাজ না করছেন, তাহলে আমি ম্যানেজমেন্টকে বলবো ছোট ছোট লোহার হাতুড়ি রাখতে আর কাঠের বাট, ঠিক আছে? দেখি এরা কোথায় যায়, যাওয়ার জায়গা নেই। যখন যুক্ত হয়ে আছেন, আপনাদের কোনো বিপদ আর হবে না। যখনই বিপদ হবে, আমরা বাবা লোকনাথকে ডাকি, রণে বনে জঙ্গলে যেখানেই থাকেন না কেন, FINCOP group of company যদি কেউ স্মরণ করে, তার বাড়িতে ডাল ভাতের অন্ন যাবে, যাবে, যাবে। তো FINCOP group of company যে প্রজেক্ট, যে ইন্ডাস্ট্রি আমরা তৈরি করেছি, সমস্ত কিছু আপনাদের আশীর্বাদ নিয়ে। আপনাদের আশীর্বাদ না থাকলে আমরা এই ধরনের কর্মযজ্ঞ করতে পারতাম না। কিন্তু 9টা বাজতে চললো, আমরা 8 থেকে 9টা প্রোগ্রাম ক্যান্সেল করেছি।
আমাদের এক্সচেঞ্জের অনেক ভিডিও দেখানোর ছিল, ফিন ক্যাবের, ফিন বাইকের। আমি শুধু মানস স্যারকে বলবো ইউকে ফিনেক্স এক্সচেঞ্জের ওয়েবসাইটটাকে একটু রানিং করার জন্য, কারণ FINCOP ব্লকচেন টেকনোলজির মাধ্যমে ফিন টোকেন, একটু আগে আমরা এখানে দেখেছিলাম ফিন টোকেনের একটা কাট আউট, ফিন টোকেনের একটা কাট আউট এখানে দেখেছিলাম। কাট আউটটা দাঁড় করাবেন, সব দিকে ঘোরাবেন যে নেক্সট রেভলিউশন হচ্ছে ব্লকচেন টেকনোলজি। অর্থাৎ অনেকেই জানেন, অনেকেই জানেন না ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম কি, ব্লকচেন টেকনোলজি কি, ডিজিটাল সিস্টেম কি, ভার্চুয়াল সিস্টেম কি। তো আমাদের সোম, বুধ, শুক্র 3 দিন জুম মিটিং হয়। তো প্লিজ যদি মনে করেন আমার স্বপ্নকে আমি সাকসেস করব, আমার লাইফটাকে, আমার ক্যারিয়ারটাকে একটা নূতন মাত্রায় নিয়ে যাব, আমি যখন যা চাইবো তখনই আমি পারচেস করতে পারবো, লাইফ স্টাইলটাকে আমি বদল করে দিতে পারবো। তাহলে এই 3 দিন প্রত্যেককেই বলছি, মা বোনেরা, ভাইয়েরা, দাদারা, বাবারা যারাই আছেন না কেন, প্রত্যেকেই জুম মিটিং অ্যাটেন্ড করবেন। কারণ ওখানে যে সমস্ত আলোচনা হয় কিছু না কিছু আপনারা এডুকেশন পাবেন। সেই এডুকেশনের মাধ্যমে হয়তো আপনি FINCOP group of company করলেন না, কিন্তু এমন কিছু আপনার অ্যান্সার পেয়ে গেলেন, সেই অ্যান্সারে আপনার ফিউচারটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু FINCOP group of company দিয়ে থাকে, সারা জীবন দিয়ে যাবে। এমনই একটা কোম্পানি, এটা কোনো কোম্পানি নয়, আমরা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম বলি। এবং ফাউন্ডার তপন মজুমদার হতে পারে, কিন্তু তপন মজুমদারের সাথে সাথে আমাদের ম্যানেজমেন্ট টিম আছে, তারাও মালিক, কোর কমিটি যারা রয়েছে তারাও মালিক, আপনারা যারা এখানে বসে রয়েছেন প্রত্যেকেই আমরা মালিক। কারণ যে শেয়ারটা আমরা ডিস্ট্রিবিউট করি, যেদিন আপনি জয়েনিং করছেন সেদিন থেকে কিন্তু আমরা আপনাদের টোকেনটাকে ব্লকচেন টেকনোলজির মাধ্যমে আপনার অ্যাকাউন্টে সাবমিট করে দিচ্ছি। জনসাধারণের সিস্টেমে চলবে, আর শুধু 2-4 বছরের একটু ওয়েট করতে হবে। আর যারা নূতন আমাদেরকে জয়েনিং করেছেন এবং চারজনকে রেফার করে যারা এখানে অ্যাচিভমেন্ট করে এসছেন, তাদেরকে নূতনই বলবো, দেখুন FINCOP group of company কে যদি আপনি ভালোবাসতে পারেন এবং পরিবারের মতো যদি আপনি হয়ে যেতে পারেন, তাহলে আপনার কেরিয়ার আগামীদের জন্য সুপ্রসার হবেই হবে। এটা 100 নয়, 200% গ্যারান্টি। এইটা মার্কেটে যে সমস্ত কোম্পানি চলছে, যে আজকে আছে কালকে চলে যাবে, এই কোম্পানি এক বছর থাকবে তো?
এই কোম্পানি 2 বছর থাকবে তো? আপনাদের সামনে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে রাখলাম, আপনি স্যার FINCOP group of companies সঙ্গে কতদিন থাকতে পারবেন? যদি 2 থেকে 3 বছরের শপথ নিতে পারেন এবং আমাদের সঙ্গে থাকতে পারেন, শুধু কোটিপতি, শুধু সময়ের অপেক্ষা, কোটিপতি, বিলিয়নপতি, আরবপতি, সমস্ত কিছু হওয়া সম্ভব। শুধু টিকে থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, পেশেন্স রাখতে হবে। যদি না রাখতে পারি, ইনস্ট্যান্ট চাই, কালকেই চাই, পরশুদিনই চাই, তাহলে আমরা পারবো না। আজকে গাছ লাগিয়ে কালকে ফল পাওয়া যায় না, 2-3 বছর ওয়েট করতে হয়। আর যেহেতু আমরা ইন্ডাস্ট্রি, তাই যত অ্যাসোসিয়েট আপনারা আছেন, তো প্রত্যেককেই বলবো আমরা ডিসিপ্লিনভাবে চলবো। আমরা যেখানেই যাব না কেন, আমরা হুড়চুটি করব না, উচ্ছৃঙ্খল করব না। তো আমরা আজকে যে ডিনার আছে, সেই ডিনারে তো অনেকে খবর পেয়ে গেছে যে মটন আজকে আছে। তো মটন যখন আছে, তাহলে আমরা একটুখানি বেশি খাবো, হুড়াহুড়ি করব, এইটা করবেন না দয়া করে। হাত জোড় করে অনুরোধ করছি, নিজে খাবেন, পর্যাপ্ত পরিমাণে আপনাদের দেয়া হবে। যতক্ষণ না আপনাদের পেটে জায়গা থাকবে না, ততক্ষণ আমরা দিতে থাকবো। কিন্তু প্লেট ভর্তি করে নিয়ে এসে আর অযথা নষ্ট করবেন না, আর অপরকে খাওয়ার সুযোগ করে দেবেন। দেখা যাবে আমরা পাঁচজন খাচ্ছি, পিছনে 10 জন পাচ্ছে না। এটা করবেন না, স্বার্থপরের কাজ আমরা করব না। কারণ FINCOP group of company তো একটা কর্ডলেস যাও তো মাস্টারমশাইকে কাজ করছিলেন, সে কোম্পানিটার নাম ছিল সোবরান। তো মাস্টার মশাইয়ের টিমে আমি প্রোগ্রাম শুনতে গিয়েছিলাম, তো আমি জয়েনও করেছি। জয়েন করার পর এমডি সিএমডি যিনি ছিলেন প্রেমাংশু রানা আর বীরেন্দ্র মাহাতা, তো ডানলপ ফ্যাক্টরিতে একটা মিটিং অ্যারেঞ্জ হলো, আমি গেলাম, চারটে কোশ্চেন করেছিলাম, একটাও অ্যান্সার দিতে পারিনি। তো মাস্টার মশাই তখন টকবক করে ফুটছে, অর্থাৎ 2 কোটি টাকার ব্যবসা দেওয়া হয়ে গেছে তখন। এবং যে ভদ্রলোক আমাকে নিয়ে গেল, আমি বললাম, এই কোম্পানিতে কাজ করা যাবে না, এটা মানি রোটেশন হচ্ছে, আগামী ম্যাক্সিমাম এর আয়ু 6 মাস থাকতে পারে বা 7-8 মাস হতে পারে ম্যাক্সিমাম, এর বেশি কিন্তু হবে না, কোম্পানিটা বন্ধ হয়ে যাবে। তো মাস্টারমশাইয়ের কাছে এলাম, মাস্টারমশাইকে বললাম, মাস্টারমশাই, আপনি তো 2 কোটি টাকার ব্যবসা দিয়েছেন, কিন্তু 6 মাস পরে আপনার রাতের ঘুমটা নষ্ট হয়ে যাবে, আমি তো আপনার ছাত্র, এটা হয়তো খারাপ লাগলো শুনতে আপনার, কিন্তু এটাই কিন্তু ভবিষ্যতে হবে। তো মাস্টারমশাই তখন বলল, ফিনকপের মতো তখন নাম তো শুনেনি, তো সোবরানটাই তখন মুখে মুখস্থ হয়ে গেছে, এর নাম সোবরান, এ কতদিন চলবে আপনারা বুঝতে পারবেন, যদি এখন জয়েন না করেন তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে আপনাদের। আমাকে উল্টো বলছে। তাই বলে, ঠিক আছে মাস্টারমশাই, আপনাকে নমস্কার করে যাই, বেরিয়ে যাই। তো সেদিন মাস্টারমশাইকে একবার নমস্কার করেছিলাম। আর মাস্টারমশাই যখন আমাদের অফিসে এলেন, আমি সেদিন মাস্টারমশাইকে নমস্কার করে বুকে জড়িয়ে ধরেছিলাম, কারণ মাস্টার মশাইয়ের মধ্যে যে সৎ চিন্তা ভাবনা, যে মানসিকতা ওনার মধ্যে রয়েছে, ওনার মধ্যে যে পাওয়ার অফ ইউনিটি রয়েছে, উনি সত্যিই বিশ্ব জয় করতে পারে। আর এবার আগামী দিন থেকে যে প্রোগ্রামগুলো হবে, মঞ্চের এক প্রান্তে থাকবে মাস্টার মশাই আর এক প্রান্তে থাকবে ছাত্র। আর আমরা এই FINCOP group of company এগিয়ে নিয়ে যাব এবং মানুষ দেখবে, জ্বলবে, লুচির মতো ফুলবে আর FINCOP group of কোম্পানির বাস্ট হয়ে যাবে। কারণ FINCOP group of company ছোট বাস্ট করেছে আজকে 20টা চার চাকা দিয়ে। কারণ নেক্সট যে প্রোগ্রাম সেটা তো আমরা ঘোষণা করেই দিয়েছি, নেতাজি সুভাষচন্দ্র স্টেডিয়াম অথবা সায়েন্স সিটিতে করব। মিনিমাম কারের সংখ্যা থাকবে 100। এই 100 এর মধ্যে কারা কারা থাকবে আজকে তাদের হাত তুলতে হবে, কমিটমেন্ট করতে হবে যে কারা কারা থাকবো। শুধু হাত তুললে হবে না, এই হাত তুলতে গেলে কাজও করতে হবে। ভালোও লেগেছে, অনেকে আবার নিজেরা পুজোও দিয়েছে। তো আপনাদের এক্সাইটমেন্ট তো এখন টকবক করে ফুটছে, তাই না? তো আপনারা কি চাইছেন যারা হাউজে বসে আছে ওরাও কার অ্যাচিভ করুক, না শুধু আপনারাই করবেন?
সবাই, সবাই।
সবাই করবে?
সবাই।
সবাই করবে? আপনারা সবাই করবে? Yes or no? Yes or no? Yes or no? যারা কার আজকে অ্যাচিভমেন্ট করতে পারেননি, আপনি যাবেন না, বসে থাকুন, দাঁড়িয়ে থাকুন। তো যারা কার অ্যাচিভমেন্ট করতে পারেননি তাদের মনে আশা আছে তো? 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2। 60 লাখ প্লাস যখন ইথেরিয়াম আমরা পারচেস করেছিলাম, সেই ইথেরিয়ামের দাম ছিল মাত্র 20 পয়সা, আজকে 3 লাখ প্লাস। আজ ফিন টোকেন যারা 10 পয়সা পারচেস করেছিলেন আজকে 1.5 টাকা। আর শুধুমাত্র 30 তারিখ পর্যন্ত আমরা এক্সচেঞ্জটা লঞ্চ করতে পারছি না বলে 22 তারিখে আজকে ফিন টোকেনের দাম বেড়ে যেত। ম্যাক্সিমাম 30 তারিখের মধ্যে আমাদের এক্সচেঞ্জও চালু হয়ে যাবে, প্লাস ফিন টোকেনের দামও কিন্তু 1.5 টাকা থাকবে না। আপনাদের কাছে এই 30 তারিখ পর্যন্ত অপরচুনিটি আছে, শুধুমাত্র ব্লকচেনে আপনারা কমিউনিটিটা বাড়িয়ে নিন। আমাদের বিট স্টোরে এখন যে ট্রেডিং হয় আপনারা লাইভ দেখতে পারেন।
তো এই বিটস্টোনে যে লাইভ আমাদের ট্রেডিং চলে, সেখানে আমাদের কোনো কমিউনিটি নেই। আমরা সিস্টেম তৈরি করেছি, প্রতিদিন 30 লাখ, 40 লাখ, 50 লাখের ফান্ড আমাদের কাছে এমনিতেই আসে। তো আগামী দিনে ইউকে ফিনেক্স লঞ্চ করার পর আমরা 2025-এ বাইন্যান্সে যখন আমরা নিয়ে আসবো, তখন আমরা যে ট্রেড করব, ট্রেডের পরে যে ভলিউম তৈরি হয়ে যাবে এবং টোকেন থাকবে আমাদের কমিউনিটির মধ্যে, আর হাজার হাজার লক্ষ লক্ষ বিদেশি ট্রেডার আমাদের ফিন টোকেনকে ট্রেড করবে আর ভলিউম বাড়বে, আর সেদিন আমরা মুনাফা তুলবো এবং সেদিন আমরা কোটিপতি, বিলিয়নপতি, আরবপতি হবে।
একটু পূর্ব পরিচয় বলি, তাহলে আমার প্রত্যেকটা কথা আপনি শুনবেন। আমি ভারতবর্ষে যখন প্রথম নেটওয়ার্ক এসেছিল পিয়ারলেসের পরে, তখন এমন একটা নেটওয়ার্কে আমি জয়েন করেছিলাম এবং 3 মাসের মধ্যে সারা ভারতবর্ষের 7 জনের মধ্যে একজন হয়েছিলাম। খুব কঠিন প্ল্যান, খুব কঠিন প্ল্যান। তা আমি প্রায় কালকে এসেছি, দেখছি সবাই খুব এক্সাইটেড, সবাই, ইভেন আমি। তা একটা কথা বলি, আমাকে 5 মিনিট সময় দিয়েছে, যদি 2 ঘন্টা বলতো ব্যবসাটা কি, কিভাবে করবেন। প্রথম সেই হিন্দু ধর্মকে সারা বিশ্বের মুখে প্রথম স্থান দেওয়ার জন্যে সারা বিশ্ব তোলপাড়, পেপারে পেপারে 6 লাখ 6 লাখ। কিন্তু আমেরিকায় বিভিন্ন দেশের বড় বড় নেতৃত্ব তার পরের দিন একটা সভাঘরে সভা ডেকেছিল। স্বামী বিবেকানন্দকে অপমান করার জন্য বলেছিল যে গীতাটাকে না সবার তলায় রেখেছিল আর অন্যান্য ধর্মগুলোকে সবার ওপরে রেখেছিল। বিবেকানন্দ একটা উত্তর দিয়েছিল যে আমার ধর্ম মানে হিন্দু ধর্ম পৃথিবীর সেরা, এটা হচ্ছে সব ধর্মের ভিত, তাই হচ্ছে স্বামী বিবেকানন্দ। আর স্যার হচ্ছে সারা পৃথিবীতে যত এই টাইপের ব্যবসা আসবে সব ব্যবসা এই স্যারকে দেখে নকল হবে, সেই ব্যবসার ভিত হচ্ছে। আর একটা কথা বলে নেমে যাব, 5 মিনিট টাইম দিয়েছে। কোম্পানিটা কেমন দেখবেন, এখানে কিছু মনে করবেন না, মেয়েদের না সব সময় সব ব্যাপারে খুঁত ধরা অভ্যাস, মেয়েদের সব সময় খুঁত ধরা অভ্যাস। এক ভদ্রমহিলা একটা বিয়ে বাড়িতে গেছে, একটা মেয়েকে দেখেছে, মানে বউকে দেখেছে, বউকে দেখে দেখে অনেকক্ষণ দেখার পর, অনেক খুঁজে খুঁজে দেখছে যে কোথায় খুঁত ধরা যায়। তো হঠাৎ অনেকক্ষণ দেখার পর বলছে কোথাও তো খুব দেখতে পেলাম না, তবে এত সুন্দর বাবু ভালো নয়, আমাদের কোম্পানিটা হচ্ছে তাই। Thank you.
পূর্বে 3-4টে কোম্পানিতেও ইনভেস্ট করেছে এবং অল্প টাকা নয়, অনেক টাকা। কোনো এক কোম্পানি বলেছিল যে 1000 শেয়ার কিনলে তাকে হংকং বেড়াতে নিয়ে যাবে, সার্টিফিকেট পর্যন্ত দিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত বেড়ানো তো দূরের কথা, টাকা পর্যন্ত এখনো ফেরত পাইনি। কিন্তু বিপ্লব স্যার আপনার কথা বলেছিলেন, রিপনবাবুর সাথে আমি যে ডাটাগুলো দেখলাম, যে ডাটার মাধ্যমে কোনো রকম খারাপ দিক নেই। অন্য কোম্পানি যেমন বছরে ডবল আড়াই গুণ দিচ্ছে, কোথা থেকে দেবে? আমি ক্যালকুলেশন করে দেখলাম যে আপনার ডবল দিচ্ছেন, বেশ ডবলও দিচ্ছে না, বরং একটু কম দিচ্ছে। তার থেকেও বড় কথা হচ্ছে যে আপনি যে যাদেরকে কমপ্লিমেন্ট করছেন এবং সেই প্রাইজগুলা একদম টোটো টাইম ধরে ধরে তাদের হাতে প্রদান করছে, অন্য কোম্পানিগুলো সেগুলো করে না। 2 লাখ
2 লাখ টাকা দিয়ে শুরু করছেন উনি।
উনি চারজনকে রেফার করে অ্যাচিভমেন্ট করে এসছে, কিন্তু আমাদের প্রোগ্রাম দেখার পর উনি বুঝতে পারলো যে এই কোম্পানি লং টাইমের জন্য থাকবে। ওনার বিশ্বাসটা পূর্ণ বিশ্বাসে রূপান্তরিত হয়েছে এবং আজকে আবার 2 লাখ টাকা ডিপোজিট করে উনি কার অ্যাচিভারের শপথ নিলেন আগামী 3 মাসের মধ্যে কার অ্যাচিভার করবেন।
স্যার তপন মজুমদার আমাদের সামনে এত সুন্দর বক্তৃতা দিলেন এবং এর পরবর্তী ধামাকাদার কিন্তু ভিডিও আসছে। ইভিনিং শো টাইম তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, তো পরের দিন ভিডিওর জন্য একটু অপেক্ষা করো। সবাই সুস্থ থেকো।